होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है। উফ, আমাদের গোল্ডি দিদি একদম ফাটাইয়া দিচ্ছে। আমাদের গোল্ডি দিদি মানে আমাদের মন্দিরার চোদ্দি ভাই, উফ কি রোমান্স ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। মানে আমাকে জাম্বু, আমাদের জাম্বু দেখেছো কম রোমান্টিক নয় কিন্তু, উফ সত্যি ভাবা যায়, পুরো হানিমুন প্যাকেজ নিয়ে গেছে মন্দিরার চোদ্দি ভাই। তাহলে মন্দিরা কি করতেছে না, ওদের মেয়েটা আছে, মেয়েটারে নিশ্চয়ই চোদ্দি ভাই নিজের কাছে রাখবে রোমান্সের সময়। আবার যখন রোমান্স হয়ে যাবে তারপরে আবার মেয়েটাকে নিশ্চয়ই দেবে। সত্যি too good, too good, just too good. মানে মগো জাম্বু আর এই যে গোল্ডি দিদি ভাইয়ের এই রোমান্সটা জাস্ট টু গুড। মন্দারমণির হোটেলে স্মৃতি তো সবসময় কিছু না কিছু রেখে আসতেই হবে, সমুদ্র সবসময় অন্যের স্মৃতি বহন করে। না একটা ব্যাপার আছে, সমুদ্র আবার যা নিয়ে যায় সেটা আবার রিটার্নস আবার দেয়, আবার যেটা রিটার্নস দেয় সেটা আবার ফেরত নিয়ে চলে যায়। বলছে এই স্মৃতিগুলো কোথাও ফেরত যাওয়া যাবে না, তাই না? স্মৃতিগুলো থেকেই যাবে। এই জন্য বারবার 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 সমুদ্র খুব টানে। তোমরা আবার অনেকে কমেন্ট করেছে আবার ভালোবাসায় পড়ে গেছে, আবার I love সমুদ্র, আবার কত বড় মন বলে তো আমাদের ম্যান্ডু রানীর, কত বড় মন, মানে যেখানেই যায় সেখানেই ভালোবাসা উজাড় করে দেয়। সবার কি আর ওরকম মন হয় নাকি? আমাদের ছোট্ট খাট্ট মন, সেখানে জায়গাগত কম, কিন্তু আমাদের মন্দিরার গোল্ডি দিদি ভাই মানে মন্দিরার চোদ্দি ভাই, এদের মন কত বড়। এই না কয়েক মাস আগে, মগো জাম্বু হারা রাত জাগায় জাগায় দুই দিন রাত্রিবেলা ঘুমাইতেও পারি নাই, ভিডিও কইরা কইরা মনের দুঃখের কথা কইছে, কত দুঃখের কথা, সেই ডিভোর্স, সেই অ্যালিমনি, কত কিছু না নতুন করে 12 বছরের অ্যানিভার্সারি হলে বলে কথা, এখন আবার নতুন করে এটা কি হচ্ছে হানিমুন, হানিমুন মধু চন্দ্রিমায় গেছে, কাপেল কাপেল জড়ি মধু চন্দ্রিমায় গেছে। না জানি আমাদের ম্যান্ডি আর স্যান্ডির কতটা রোমান্সের সাথে হানিমুন হচ্ছে। সত্যি না দেখতে চাই না, দেখতে চাই না, একদম দেখতে চাই না। দেখতে না চাইলেও কি রিলসের মাধ্যমে তো ফুটে ফুটে উঠবেই উঠবেই উঠবেই। মানে আমাদের গোল্ডি দীপ ভাই, মানে আমাদের ওয়াইটির গোল্ডি দীপ ভাই আর আমাকে জাম্বু যদি এত রোমান্স দিয়া আমাকে ফিদা করে দিতে পারে, তাহলে পরে আমাদের ম্যান্ডু আর স্যান্ডু কি না করতে পারে। এমনিতেই তো ওরা রোল মানে রিলস করে, উফ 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 কি হট হবে ব্যাপারটা, বুঝতে পারছি। যদিও আমি এখনো পর্যন্ত অন্য কোনো রকম রিলস কেউ দিয়েছে কিনা দেখিনি, এই রিলসটা জাস্ট মানে গোল্ডি দিদি ভাই আর মোগো জাম্বুর রিলসটা জাস্ট সামনে আসলো, তাই সেটা দেখে ভিডিও করতে বসলাম। আর ছিলাম না, আজকে মঙ্গলবার হনুমানজির মন্দিরে গেছিলাম, পুজো দিয়ে জাস্ট ফিরলাম, ফিরেই ভিডিও করতে বসলাম, কারণ একটু পরে আমি খুব বিজি হয়ে যাবো, আমার পক্ষে ভিডিও করা পসিবল হবে না আজকে। আর কালকেও সম্ভবত আমি ভিডিও দিতে পারবো না, কারণ কালকে আমার চেক আপ আছে। যাই হোক চলো এসব বাদ দাও, চলো ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো।
রসায়ন জমে কিন্তু কি, physics, chemistry, history, geography সব এক জায়গায়, মন্দারমণিতে সব এক জায়গায়। কি রোমান্স না সত্যি। স্মৃতি, মন্দারমণি, দীঘা, এরা যে কত কিছু স্মৃতি ধরে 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 রেখেছে। এই জন্যই যতবার আমাদের ম্যান্ডোরানি ওই সব জায়গায় যায়, যে মন্দারমণি তো ম্যান্ডোরানি প্রথমবার হানিমুন করতেও গেছিলো, বিয়ের 12 বছর পর প্রথম হানিমুন করতে মন্দারমণি গিয়েছিল না বলো? শুধু হানিমুন না, নিজেদের মধ্যে একটু বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটাও সর্ট আউট করতে গেছিল। আবার সেখানে গেছে, যুগলে যুগলে গেছে, দারুণ হবে, দারুণ। একদম সি বিচের সাথে একদম পাশেই আর কি ইয়েটা নিয়েছে, হোটেলটা নিয়েছে। সেখান থেকে রাত্রিবেলা সমুদ্র দর্শনটা দেখতে হেভি লাগবে। পূর্ণিমার সময় নাকি জানলার কাছ পর্যন্ত জল চলে এসেছিলো। উফ, কি ভাবা যায়! ঠিক ওই মোমেন্টে, মানে ওরকম একটা সিচুয়েশানে, ওরকম একটা ফিলিংস, ওরকম একটা ওয়েদার বলতে পারো, সমস্ত কিছু অ্যাটমসফিয়ার সবটা মিলেমিশে যখন হোটো পে বাস তেরা নাম হে তুঝে চাহানা মেরা কাম, উফ, আমরাই তো ফিদা হয়ে গেলাম। জাম্বু কি দিচ্ছেন মাইরি, বাবা যায়, জাম্বু কি দিচ্ছে সত্যি। এরা রোমান্স করলে কোনো দোষ নেই, আমরা যদি একটুখানি বরকা নিয়ে রিলস করি তাহলে সবাই কমেন্ট করে, তোমাকে না ভেবেছিলাম তুমি ভদ্র, তোমাকে না জানতাম তুমি শিক্ষিত, তুমি আবার বরের সঙ্গে কেন ভাই? আমরা কি একেবারে 80 বছরের বুড়ো হয়ে গেছে নাকি? আমাদের মধ্যে কি একটুখানি উন্তু পুন্তু হতে পারে না? বাবা, আমাদের নাকি সবই চার দেওয়ালের মধ্যে বন্ধ করে করতে হবে। আবার অনেকে কমেন্টও করেছে দেখলাম, উফ, এদের এই ঘুরতে যাওয়া, যুগলে ঘুরতে যাওয়া দেখে কত মানুষের যে জ্বলবে। কেন ভাই, কেন মগো জ্বলবে? মানে মোরা কি এই তোমাদের এই ম্যান্ডু আর ম্যান্ডুর সর্দি ভাইয়ের টাকায় খাই পড়ি নাকি তারা আমাদের টাকায় খায় পড়ে? কোনোটাই তো নয়। মানে আমরা নিজেদের ক্ষমতায় খাই পড়ি। মানে আমি এই যে কুটকাসালি করি, এই দিয়েই তো আমার পেটটা চলে। আর আমাদের ম্যান্ডুরানি ছদ্দি ভাই ঘর বর চরিত্র সব বেঁচে বেঁচে তারপরে পেটটা চলে। তাহলে কি তার জন্য হিংসা করার কি আছে? হিংসা করার কি আছে? তোমরা কমেন্ট সেকশানে ম্যান্ডুরানির অতীত একদম ট্রান্সলেট করে করে লিখে লিখে কমেন্ট করলে পরে তাতে তোমাদের হিংসা হয় না। আর আমরা মানে সব রেখে ঢেকে ভিডিও করি, তারপরেও আমরা হিংসা করি। হিংসা তো তারাই করবে যারা ঠিক ওই রতনে রতন চেনে ড্যাশ ড্যাশ ড্যাশ, আর বলবো না, বুঝতে পেরেছো? তাই ওরম কমেন্ট করে নিজেদেরকে খিল্লি করো না। তো যাই হোক, চলো ওভারঅল ভিডিওতে যাই। ম্যান্ডুরানি গোল্ড গিফট পেয়েছে, আবার গোল্ডি দিদি গোল্ড গিফট দিল অ্যানিভার্সারিতে। গোল্ডি দিদি তো গোল্ড গিফট দেয়নি, মানে তিন দিদি মিলে। ট্রলিটাও তোমরা অনেকে আমায় কমেন্ট করেছো, ট্রলিটাও কি গিফটের সাথে এসছে নাকি ট্রলিটার মধ্যে করে গিফটগুলো এসেছিলো, ট্রলিটা আবার রিটার্ন গেছে, এটা ভাই আমার জানা নাই। যাই হোক, মানে ননস্টিকের সেট গিফট করেছিল। এখন কিন্তু আমাদের ছদ্দি ভাই পিওর গোল্ড দিয়েছে। ম্যান্ডুয়ার কতটুকু গোল্ড দিয়েছে, মানে টার্সেলের সঙ্গে পেন্ডেলের কতটুকু গোল্ড ছিল আমাদের ছদ্দি ভাই, মানে আমাদের না সরি, থুক্কি থুক্কি থুক্কি, মানে আমাদের ম্যান্ডুরানির ছদ্দি ভাই পুরো একদম পিওর গোল্ডের ইয়াররিংস নিয়ে আসলো। কি ভালোবাসা কি ভালোবাসা মারি, এই ভালোবাসা হলেই পরেই তো বাবলা গাছের ড্যাশ ঘষা হয়ে যায় না। দেখো আজকে আবার প্রমাণিত হলো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আবারও ভুল, আবারও ভুল। কি সুন্দর বন্ডিং, কি সুন্দর রিলেশন। রিয়েলি বলছি, সমস্ত কিছু বাদ দিয়ে, সমস্ত ধরো কন্ট্রোভার্সির জোনটা বাদ দিয়ে সাধারণ মানুষ হিসাবে, পার্সোনালি একজন মানুষ হিসাবে এরকম বন্ডিং, মানে যেটা এই যে অন ক্যামেরা দেখালো আর কি, এই যে বন্ডিং, এই ভালোবাসাটা আমরা প্রত্যেকে প্রত্যেকের লাইফে চাই, যে আমাদের প্রত্যেকটা রিলেশন যদি এরকম একটা বন্ডিংয়ে ভরপুর থাকে, এটা সত্যি চাই। কিন্তু কি বলতো, এদের ক্ষেত্রেও চাই না, মানে আমাদের তো কিছু যায় আসবে না, কন্টেন্ট পাবো কন্টেন্ট করবো, তো এদের পিঞ্চ করে টুঞ্চ করে কী লাভ, কন্টেন্ট তো এমনিই দিচ্ছে। কিন্তু রিলেশনটা যদি সত্যি রিয়েলি একদম ডে ওয়ান, মানে যখন থেকে আজকে থেকে যদি শুরু হয়ে থাকে, যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে ডে মানে শেষ দিন পর্যন্ত একই রকম থাকে বা আরও গদগদ মাখো মাখো হয়, তবে বুঝবে যে না ঠিক আছে, এরা নিজেদের জায়গায় নিজেরা ঠিক আছে, নিজেদের কথা রাখতে জানে। কিন্তু পূর্বের অভিজ্ঞতা তো আমাদের সেরকম কিছু বলে না। পূর্বের অভিজ্ঞতা আমাদের এত তেতো, এত তেতো, এত তেতো যে পুরো একটা মানে আখের ক্ষেত ভরিয়ে মিষ্টি মানে সুগার ওই চিনি দিলে পরেও আমাদের সেই তেতো কাটবে না। তো কী করবো, সেই অভিজ্ঞতা থেকেই মোরা কই যে এত মাখো মাখো গদ গদ, এরপরে আবার ওই টুস টুস ঠাই ঠাই টুটু টুটু এরকম হবে না তো? এটা কি আমাদের দোষ? সবই তো এরা অন ক্যামেরা দেখায় না, এটা কিন্তু আমাদের দোষ না, এটা কিন্তু এদেরই দোষ। এরা যদি প্রথম থেকেই এদের এই চরিত্রের বৈশিষ্ট্যগুলো সব রকম রূপে আমাদের সামনে তুলে না ধরতো, তাহলে কিন্তু ভাই আমাদের এত অসুবিধা হতো না। হতো কি? এত অসুবিধা হতো না। তাহলে আমরা বুঝতাম এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো, এদের মধ্যে শো অফ ব্যাপারটা না, কিন্তু এদের তো সবই শো অফ, সবই শো অফ। এই জন্য আর কি বলি, যাই হোক তবু বলবো এদের সম্পর্কটা এরকমই থাকুক, সেটাই চাই। না জানি কি জানি আবার কি হয়, আবার এক বছর পর 2027, 2026 তো সবে শুরু হলো, কি জানি আবার কখন ধুরুম করে ওয়াইটি বাস্ট হয়ে যায়, এরকমটা যেন আর না হয়। কারণ এরা জানে শেয়ানে শেয়ানে কোলাকুলি করলেই আমরা অনেক কিছু বাক্সবন্দি থাকবে, কোলাকুলিটা কাট অফ হয়ে গেলে এই বাক্সবন্দি জিনিস ফুস করে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো আমাদের মতো কুটকাচালি করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে চলে যাবে। আমাকে তার জন্য প্রদীপটা মানে ওই যে জিনটাকে বার করতে হবে না, প্রদীপটাকে ঘষতে হবে না, বলতে হবে না জিন এসে গেছে হুকুম করিয়ে, না হুকুম করার কোনো জিনিস নেই। এরা যদি ভালো থাকে, শান্ত থাকে, তাহলে পরে আমাদেরও ভালো যে না এদের সম্পর্কটা বুঝতে আমাদের ভালো হয়। তবে কি বলতো, এদের সম্পর্ক যেমনই হোক, ভালো হোক, শো অফ করা হোক, বা আমরা যেমন ভাবছি সেরকম হোক, কিংবা তার থেকে অনেক মানে ভালোর থেকেও অনেক ভালো, যেটাই হোক, এরা কিন্তু নিজেদেরকে কন্ট্রোভার্সির জায়গা থেকে কখনো সরাতে পারবে না। তাই জন্য প্রত্যেকটা জিনিসের মধ্যে কন্ট্রোভার্সির ছোঁয়া এদের রাখতেই হবে। যাই হোক, যেটা বলতে চাইছি, এই ম্যান্ডোরানি বাসে উঠেই ম্যান্ডোরানির বমি পাচ্ছে। এবার বমি পাচ্ছে তো কি করবে, বমি পাচ্ছে, সে কি আর সত্যি কথা বলবে না মিথ্যে কথা বলবে? বলছে প্যাক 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 খেয়ে যদি ওই মানে ট্যুরে যাও, মানে ট্রাভেল করো, বাসের মধ্যে ওঠে, এমনিতেই বাসে উঠলে আমাদের যাদের বমিটের সমস্যা নেই তাদেরও একটু গা গোলায়, গা পাকায়। জার্নিটা যদি একটু লং হয়, মানে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টার যদি একটা জার্নি হয়, তখন দেখবে বাসে একটা ওই বাসের সেই ঝাঁকিটা, সেই দোলটা, এটাই একটা সহ্য করা যায় না, খুব মানে অড লাগে। সেখানে যার সমস্যা হয় তার তো সমস্যা হয়। যেমন আমার মা বাসে উঠতেই পারে না, উঠলেই বমি, উঠলে বমি করবেই, বমির ট্যাবলেট খাইয়ে দিলে তারপরেও বমি করবে। তো এরকম যাদের সমস্যা আছে আছে, যাদের সমস্যা নেই তাদেরও দেখবে শরীরটা একটু কেমন করে। সেখানে প্যাক প্যাক দিয়ে খেয়ে তারপরে বাসে উঠেছে, তো পেটের মধ্যে তো প্যাক প্যাক ডাকবে, প্যাক প্যাক তখন ডিম পারবে, প্যাক প্যাক পেটে গিয়ে একদম অন্তঃসত্ত্বা হয়ে গেছে, এখন ডিম পারবে, তাই জন্য সে ডাকছে প্যাক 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 প্যাক। তাই জন্য আমাদের মান্ডোরানি গা গোলাচ্ছে আর বমি আসছে। না, খারাপ কিছু ভেবো না, কিন্তু সবে হানিমুনে গেল, ভেবো না যে কোনো নিউজ আসতে পারে, গুড নিউজ আসতে পারে, না ওটা আর বোধহয় হবে না, কি জানি বলা যায় না, বলা যায় না। তবে আজকে সব থেকে বেশি ভালো লাগলো, আমি কারোর রিলস এখনো পর্যন্ত দেখিনি, শুধুমাত্র আমাদের এই সু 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 এর রিলসটা সামনে আসলো। মুখো জাম্বু যে এত হট আর এত রোমান্টিক, সেইটা তো মুই আগে জানতামই না। যদি ফটো পে বাস ও জাম্বু কি পোস্ট দিল মারি। I have a big গভীর প্রশ্ন, ক্যামেরাম্যান কে ছিল? ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান কে ছিল? সু ক্যামেরাম্যান কে ছিল? ক্যামেরাম্যান মান্ডু ছিল, মান্ডু, ও ম্যান্ডু ক্যামেরাম্যান। বলছি রোমান্টিক সিনের সময় থার্ড পার্সন থাকবে না, তবে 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 থার্ড পার্সন কোথায়? ম্যান্ডু তো আবার লেসবিয়ান, লেসবিয়ান মানে প্রেমে পড়ে গেছে, সত্যি ভাই প্রেমে পড়ে গেছে ম্যান্ডু রানী। কি বালু সম্পর্ক ভাই। এই যে মন্দারমণির সমুদ্র, এই সমুদ্র ম্যান্ডুর কত স্মৃতি ধরে রেখেছে, তাই না? ঠিক তেমনি এই দীঘা, মন্দারমণি, দীঘা আর কি, দীঘা একই তো সমুদ্র, দীঘা মন্দারমণি, তা ওই মিশে মানে মিলেমিশে একরকম হয়ে গেছে। সেরকম ওই দীঘায় যখন গেছিলো আমাদের সুদেবী এই মারু সোনার সঙ্গে, তখনও কত স্মৃতি ধরে রেখেছে না, সেই লাল জল খাওয়ার স্মৃতি, তারপরে ওখানে তাদের সঙ্গে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, সেই ক্যামেরাম্যান কে ছিল, সেই রহস্যের স্মৃতি, কত স্মৃতি সমুদ্র ধরে রাখবে। এই জন্যই মাঝে মাঝে সমুদ্র ভরা কোটালে একদম নিজেকে খুললামভাবে ছেড়ে দেয়, যা যত আবর্জনা আমার এখানে দিয়ে গেছে সব আমি দিয়ে দিচ্ছি তোদের মাঝখানে, নে এবার তোরা যা যা ইচ্ছা কর, তোরা এবার ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সত্যি এই জন্যই দীঘার আশেপাশের মানুষগুলোর এই মানে এই ধরো যখন নিম্নচাপ হয়, যখন ধরো এরকম কোনো কিছু খবর আসে যে এখন এই একটা ঝড় আসছে বা কিছু, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, বুঝতে পেরেছি? প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে এত চেষ্টা করো, দেখবে ওই দীঘার যতবারই বাধ্য হওয়ার চেষ্টা করুক না কেন ওটা ভেঙে চুরে তছনছ হয়ে যায়। এত স্মৃতি যদি এই সমুদ্র বহন করে, সত্যি মুখে এত বছর বিয়া হইলো এখনো পর্যন্ত কোনো জায়গায় ঘুরতে গিয়ে কোনো স্মৃতি নাই। কি করলাম জীবনে, কিছুই করলাম না, কোথাও কোনো স্মৃতি রেখে আসতে পারলাম না। হ্যাঁ, দু একটা স্মৃতি থাকতে পারে, সেটা হচ্ছে ঝগড়ায়। ধরো কোথাও ঘুরতে গেছি আর সেখানে কি ঝগড়া তো ডেফিনেটলি হবেই, কোনো কিছু নেই। এই মেয়ের এটা হয়নি কেন, এটা আগে করতে হবে, পারবো না তুমি করো, একটু আধটু টুকটাক ঝগড়া, ওই সব স্মৃতি। মানে এরকম রোমান্সের স্মৃতি, মানে মনে রাখার মতো স্মৃতি, লাল জল খাওয়ার মতো স্মৃতি, এরকম স্মৃতি ভাই আমাকে করতেও নাই সত্যি। মাঝে মাঝে ভাবি জীবনে কী করলাম, শুধুমাত্র পৃথিবীতে জন্মাইলাম আধার কার্ড, প্যান কার্ড এইসবের লিঙ্ক করার জন্য, জিওতে রিচার্জ করার জন্য, আর তোমাদেরকে একটু মাঝে মাঝে এন্টারটেন করার জন্য, কুটকাচালি শোনানোর জন্য। সত্যি এটাই হচ্ছে আমাকে ভবিতব্য, বুঝছো? আমরা আর কিছুই করতে পারলাম না। যাই হোক, যেটা বলতে চাইছি, আমাদের জাম্বু যখন বাসে উঠছিল, দেখো কারো ঠান্ডা লাগুক বা না লাগুক, সবাই নিজেকে মানে নিজের প্রেজেন্টেশনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে ম্যান্ডু আর স্যান্ডু গুড লুকিংটা রাখার চেষ্টা করেছে ম্যান্ডু আর স্যান্ডু, দেখেছো তো? মানে তারা কি সুন্দরভাবে সবাই ব্ল্যাক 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 ব্ল্যাক, মানে গোল্ডি ভাইও ব্ল্যাক পরেছিল, ম্যান্ডুও ব্ল্যাক পরেছে, স্যান্ডুও ব্ল্যাক পরেছে। তো ব্ল্যাক ব্ল্যাক পরে বেশ সুন্দরভাবে সেজে যাচ্ছিলো। কিন্তু মগো জাম্বু, মগো জাম্বিও আবার মগো মতো, মানে শালিগো মতো শীত কাতুরে, বুঝতে পারছো? জাম্বু কিন্তু মাপলা টাপলা প্যাঁচা ট্যাঁচা তারপরেই বাসে উঠেছে। না, যদিও গোল্ডি ভাইকেও দেখেছি টুপি টুপি ক্যাপট্যাপ জড়িয়েছে, কিন্তু ম্যান্ডুর তো ঠান্ডা লাগে না। ম্যান্ডু এই সময় একদম তরতাজা ফিট থাকে। ম্যান্ডু শুধু বাড়িতে আসলে পরেই ম্যান্ডু ল্যাট খায়, ম্যান্ডুর শরীর অসুস্থ হয়, ম্যান্ডু ভাল লাগে না, শুধু বাড়িতে আসলে। বলছি কি, এই যে কালকের ভিডিওতে ম্যান্ডুরানি বলছিল না তলপেটে ব্যথা করছে, বলছিল না, বলে ম্যান্ডুরানি এই রোমান্স যাই ও বাদ দাও, বলছি ম্যান্ডুরানি এখন ব্যথাটা কমে গেছে, মানে ভিউয়ার্সদেরকে জানানো হয়ে গেছে, সো ব্যথা গায়েব হয়ে গেছে। মানে ব্যথাটা ছিল শুধুমাত্র ভিউয়ার্সদেরকে মানে জানানোর জন্য, মানে কন্টেন্ট করার জন্য, এখন আর ব্যথাটা নেই। তবে একটা জিনিস ভালো লাগলো, ঘুরতে আসার আগে ফাইনালি শ্বশুর বাড়িতে সবাইকে বলে এসেছে, না প্রণাম করেনি, করেছে কিনা দেখায়নি, শ্বশুর বাড়িতে সবাইকে বলে এসেছে, মানে অ্যানিভার্সারি বার্থডে তো বলুক বা না বলুক, কিন্তু ঘুরতে আসার আগে ফাইনালি শ্বশুর বাড়িতে সবাইকে বলে এসেছে। আর কেনই বা সবাইকে বলবে বার্থডেতে বা অ্যানিভার্সারিতে, কারণ সবাইকে আর গোল্ড সিলভার এগুলো গিফটে দেবে, ননস্টিক গিফটে দেবে, এগুলো শুধুমাত্র এই হোয়াইট নড়বড়ে সম্পর্ক যেটা এতটা স্ট্রং হয়েছে, যেটা সবার থেকে আগে, মানে মানে পৃথিবীর সব সম্পর্কের থেকে আগে, সেই সম্পর্কের মানুষগুলো দেবে, অন্য কেউ কি দেবে? যাই হোক, যেটাই তোমরা বলো বা বলো না, আমার কিন্তু মগো জাম্বু আর গোল্ডি দিদির এই যে হোটোপে বাস রিলসটা হেব্বি লেগেছে, জাস্ট টু গুড। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।